হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ত্বক ফর্সাকারী সাবান সম্পর্কে বলবো। এই সাবানটির নাম হচ্ছে Fiore ultra white soap with gluta three X. এটি থাইল্যান্ডের একটি product. Fiore ultra white soap with gluta X three, এটার মধ্যে তিন গুণ গ্লুটাথিয়ন রয়েছে। যারা মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা ফিওরি আলট্রা হোয়াইট সোপটি ব্যবহার করতে পারে। Fiore ultra white soap with gluta X three এই সাবানটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির যা আপনারা ব্যবহার করলে সম্পূর্ণরূপে ফ্যান হয়ে যাবেন, যা কিনা যত প্রকার দাগ, র্যাশ, যেমন আগুনে পোড়া দাগও এই সাবানটা কিন্তু দূর করতে সাহায্য করবে। Fiore ultra white soap gluta X three এই সাবানটি আপনারা যে কোনো বয়সের ছেলে মেয়ে ব্যবহার করতে পারবেন। ফিওরি আলট্রা হোয়াইট সোপ স্কিনটাকে একেবারে একশো পার্সেন্ট ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও এই সাবানটি রেগুলার ব্যবহার করার কারণে আপনার মুখ এবং পুরো শরীরের অতিরিক্ত লোম চিরতরে দূর করতেও সাহায্য করবে। ফিওরি আলট্রা হোয়াইট সোপ এই সাবানটি এমন একটি ম্যাজিক্যাল সোপ যে সাবানটি চিরতরে মুখ এবং পুরো শরীরের লোমও দূর করতে সাহায্য করবে। এরকম সাবান খুব কমই রয়েছে। ফিওরি আলট্রা হোয়াইট সোপ যা তৈরি হয়েছে পেঁপে, হলুদ, গাজর, ভিটামিন সি, কজিক, গ্লুটাথিয়নের মতো দারুণ সব উপাদান দিয়ে, যা আপনার স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে কয়েক শেড পর্যন্ত। ফিওরি আলট্রা হোয়াইট সোপ এই সাবানটি অন্যান্য ফিওরি সাবান থেকেও তিন গুণ বেশি পাওয়ারফুল এবং সাবানটি ব্যবহার করলে আপনার মুখ ও পুরো শরীর খুব সহজেই ফর্সা করতে পারবেন। ফিওরি আলট্রা হোয়াইট সোপ এই সাবানটি ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে। এছাড়াও ত্বককে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। ফিওরি আলট্রা হোয়াইট সোপ এই সাবানটিতে যেহেতু তিন গুণ গ্লুটাথিয়ন রয়েছে, তাই এই সাবানটি ত্বক ফর্সা করতে খুবই ভালো কাজ করবে, ত্বকের মৃতকোষ দূর করবে, ব্রণ এবং ব্রণের কালো দাগ দূর করবে। এছাড়াও মেস্তার মতো কালো দাগ দূর করতে সাহায্য করবে, ত্বক নরম এবং মসৃণ করবে। ফিওরি আলট্রা হোয়াইট সোপ এটি ত্বকের পিগমেন্টেশন বা কালচে ভাব খুব সহজেই দূর করবে। এছাড়াও ত্বকের গর্ত দূর করবে, ত্বককে গভীর থেকে উজ্জ্বল করবে। শরীর এবং মুখ উভয় জায়গায় কিন্তু আপনারা এই সাবানটি ব্যবহার করতে পারেন। ফিওরি আলট্রা হোয়াইট সোপটি কিন্তু থাইল্যান্ডের অরিজিনাল একটি প্রোডাক্ট হবে এবং এটি একশো পঁয়ষট্টি গ্রামের একটি প্রোডাক্ট হবে, অর্থাৎ এই সাবানটি আপনারা এক মাসেরও বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। এই সাবানটি আপনারা দিনে এবং রাতে দুইবার ব্যবহার করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তো যারা এই সাবানটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।